বেলাল হোসেনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
নিজে মারলে আমার ভাবিও দেখছি।
আমার বোন কবরে, তুই কেন বাইরে?
ধর্ষকের জন্য ফাঁসি হয় এই জনগণের সামনে, আমি এটাই চাই। আমরা বিচার চাই, খুনের ফাঁসি চাই।
ধর্ষণ করার পর হত্যা করা হয়েছে, আমরা এর বিচার চাই।
দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
ধর্ষকের ফাঁসি চাই আমরা।
এর জন্য আমরা কঠোর অবস্থান নিতে ইচ্ছুক।
আমার ছোট মেয়ে এই জান্নাতি নাকি ধর্ষিত হয়েছে।
ধর্ষকদের এখনো এখনো পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পারি নাই।
ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
স্কুল ছাত্রী হত্যায় উত্তাল লালমনিরহাট, আসামির বাড়িতে আগুন। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে শ্বাসরোধে হত্যার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে পুরো লালমনিরহাট জেলা। স্কুল ছাত্রী জান্নাতি বেগমকে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যার অভিযোগে করা মামলায় এজাহারভুক্ত আসামি প্রতিবেশী বেলাল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় বিক্ষুব্ধ জনতা বৃহস্পতিবার সকালে বেলালের বাড়িতে অগ্নিসংযোগ করেছে। বারো বছর বয়সী নিহত জান্নাতি উপজেলার চর ভোটমারি গ্রামের ফজলুল হকের মেয়ে। সে স্থানীয় ভোটমারি এসএসসি উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। তাকে হত্যার ঘটনায় বৃহস্পতিবার লালমনিরহাট টেকনিক্যাল কলেজ, জান্নাতির স্কুল, কালীগঞ্জ থানা ও ভোটমারি বাজার সহ ছয়টি স্থানে আলাদা মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এসব কর্মসূচিতে স্থানীয়রা ছাড়াও জান্নাতির সহপাঠী, শিক্ষক, অভিভাবক ও সাধারণ শিক্ষার্থীরা অংশ নেন। পুলিশ ও স্থানীয়রা এই বিষয়ে গণমাধ্যম কর্মীদের জানান, জান্নাতির নানি বাড়ি একই গ্রামে। বুধবার সন্ধ্যায় জান্নাতির মা তার নানিকে দেখতে সেই বাড়িতে যান। মেয়েটি বাড়িতে একা ছিল। পরে রাতে মেয়ে নিখোঁজ হওয়ার পর খোঁজাখুঁজি এক পর্যায়ে বাড়ির পাশের ভুট্টা খেতে তার লাশ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেওয়া হয়। স্থানীয়রা সাংবাদিকদের জানিয়েছেন, লাশ উদ্ধারের সময় জান্নাতির দুই হাত পিঠ মোড়া করে বাঁধা ছিল এবং মুখমণ্ডল বালুতে গুজে রাখা ছিল। লাশ উদ্ধারের পর মেয়েটির বাবা ফজলুল হক বাদী হয়ে বেলাল হোসেনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও চার থেকে পাঁচজনকে আসামি করে কালীগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করেন এবং ঘটনার পরপরই পুলিশ বেলালকে গ্রেপ্তার করে। অন্যদিকে কালীগঞ্জ থানার ওসি সেলিম মালিক এই বিষয়ে সাংবাদিকদের বলেন, এ পর্যন্ত প্রাথমিক তদন্তে মেয়েটিকে ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি। পারিবারিক শত্রুতার জেরে হত্যাকাণ্ড ঘটতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। স্থানীয়দের বরাতে তিনি বলেন, নিহত জান্নাতির ভাইয়ের সঙ্গে বেলাল হোসেনের দীর্ঘদিনের দ্বন্দ্ব ছিল বলে জানা গিয়েছে। বেলালকে জিজ্ঞাসাবাদ করে হত্যাকাণ্ডের প্রকৃত কারণ ও অন্যদের শনাক্তে তদন্ত জোরদার করা হয়েছে। অন্যদিকে হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষুব্ধ জনতা আসামি বেলাল হোসেনের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ করেছে। পুরো এলাকা জুড়ে উত্তেজনা বিরাজ করছে।
আমার মেয়ের মৃত্যু করছে, আমিও তাকে মৃত্যু চাই।
আমি ভাত খাচ্ছি, ভাত টাত খেয়ে গেছি, মা তুমি বসে বিড়ি বানাও, আর তোর নানির বলে কি অসুবিধা, তোর মা যা দেখিয়েছি তা আসবে না।
এই তো আমি থুইয়া ওই কথা পাওয়ার পর আমি বাইরে বাজার গেছি।
আমার তো কোনো শত্রু নেই বাইরে, কিন্তু শত্রু ওই চ্যাংড়াই মানে হৃদের পর থাকে।
ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার বাসায় কেউ না থাকার কারণে নির্মমভাবে হত্যা করেছে। ইতিমধ্যে একজন আসামিকে ধরেছে বেলাল হোসেন, আরও চার পাঁচজন অজ্ঞাতনামা রয়েছে। আমরা চাই অতি দ্রুত এই চার পাঁচজন আসামিকে আইনের আওতায় আনবেন এবং গ্রেপ্তার করবেন। যে শিশুটিকে হত্যা করা হয়েছে তার দ্রুত সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা করতে হবে।
দর্শকদের এখনো এখনো পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পারি নাই। আমি এই কালীগঞ্জ থেকে ওসি মহোদয়কে আমি করোড় মিনতি করব, আপনি এই ধর্ষকের কঠিন থেকে কঠিনতম শাস্তি দিন। এই শাস্তি দেখে আশেপাশে আর কোন ধর্ষক যেন এই কালো থাবার হাত বাড়িয়ে দিতে না পারে।
যে নর পশুরা এই আমাদের এই মেধাবী স্টুডেন্ট জান্নাতিকে নৃশংসভাবে হত্যা করেছে এবং আমরা বিভিন্ন মিডিয়া জানতে পারছি সে জান্নাতে আমার ছোট মেয়ে এই জান্নাতি নাকি ধর্ষিত হয়েছে। তো যদি সত্যিকারে এই বাংলার মাটিতে এই দুর্বৃত্তদের বিচার না হয় তাহলে দিন দিন এই জিনিস বাড়তেই থাকবে। তা আমি আশা করব এই দ্রুত যেন এর একটা বিচার আমরা এলাকাবাসী এবং ভোটমারি উচ্চ বিদ্যালয়ের সমস্ত এক হাজার স্টুডেন্ট যেন এই বিচারটি দেখতে পারে অল্প সময়ের মধ্যে।
ওর বিচার এমন হওয়া দরকার যেন আর দশজন দেখে যেন পালিয়ে যায়, আর কোনো এই ধরনের কাজ যেন করতে পারে না। আমরা এই জন্য মানববন্ধনে আছি।
আমরা ধর্ষকদের দৃষ্টান্তমূলক বিচার চাচ্ছি দেশের সরকারের কাছে এবং জনগণদের কাছে। এই এইরকম ঘটনা, মর্মান্তিক ঘটনার জন্য আর কোথাও না ঘটে, এর জন্য আমরা কঠোর অবস্থান নিতে ইচ্ছুক।
ধর্ষকের ফাঁসি চাই আমরা। আমরা এই এলাকায় আর কখনো এরকম ঘটনা দেখতে চাই না।
বিচার দাবি করছি, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এটা খুব মর্মান্তিক, নির্মম।
ধর্ষণ করার পর হত্যা করা হয়েছে, আমরা এর বিচার চাই।
এটা আসলে বর্তমানে একটা মানে সাধারণ ঘটনা হয়ে দাঁড়াচ্ছে, কারণ বর্তমানে মেয়েদেরকে মানে কোনো নিরাপত্তা দেওয়া হচ্ছে না, তারা প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা আজকের কথা না, এটা কয়েক কয়েক মাস ধরে হচ্ছে। পাঁচই আগস্ট যখন সরকার চলে গেল, পদত্যাগ করলো, নতুন সরকার তো এখন গঠিত হয়নি সেইভাবে, তখন থেকে এটা হয়ে চলতেছে। আমরা চাই এই মেয়েটার সঠিক বিচার হোক।
আমরা বিচার চাই, খুনির ফাঁসি চাই। আমরা দর্শকের সামনে মাঠে ফাঁসি চাই খুনির। আমরা অন্য জায়গায় কোনো ফাঁসি চাই না, ডাইরেক্ট আমরা সবাদের সামনে ফাঁসি আমরা চাই।
আমার বোনকে ধর্ষণ করে ওরা হত্যা করেছে, আমরা কঠিন বিচার চাই। এর বিচার আমরা চব্বিশ ঘন্টার মধ্যে চাই। এই ধর্ষকের বিচার আমরা এই রুলের মধ্যে চাই এবং চব্বিশ ঘন্টার মধ্যে ওর ধর্ষকের জন্য ফাঁসি হয় এই জনগণের সামনে আমি এটাই চাই।
আমাদের আজকের দাবি হলো ধর্ষকের বিচার চাই, চরম বিচার চাই। আমার বোন কবরে, তুই কেন বাইরে? এ দেশের বাংলায়।
ঈদের পর থেকে এরকম শুরু হয়ে গেছে, যে কোনো একজন মারবি হয়, ভাতিজে হোক কি আমার ভাতিজি হোক কি আমার ভাইকে হোক, মারার মানে পরিকল্পনা নিয়েছে মানে ঈদের পর থাকে। আর আজকে তো হঠাৎ করে আমার ভাতিজি নিজে মারলে, আমার ভাবিও দেখছে, যখন আমার বাড়ি থেকে দৌড় দেয় তখন আমার ভাবি নিজেই দেখছে, ভাবি যখন বাপের বাড়ি থেকে আইসি।
গতকালকে যে কালীগঞ্জ উপজেলার ভোটবাড়ি ইউনিয়নে একটি বারো বছরের শিশু হত্যার অভিযোগ তার বাবা দিয়েছে, সেই হত্যাকাণ্ডের বিষয়ে এজাহারে একজনের নাম দিয়ে এবং চার পাঁচজন পালিয়ে গেছে মর্মে এজাহার দায়ের করেছে। উক্ত এজাহারের পরিপ্রেক্ষিতে কালীগঞ্জ থানায় একটি নিয়মিত মামলা রুজু হয়, হত্যা মামলা। সেই হত্যা মামলার এজাহারভুক্ত এক এক নম্বর আসামি বেলাল হোসেনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বেলাল হোসেনের সাথে আর কে কে ছিল সেটা নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডের আবেদন করা হইতেছে এবং ডিসিসড জান্নাতি বেগমের মৃতদেহ উদ্ধারপূর্বক বিধি মোতাবেক শ্রোতাল রিপোর্ট প্রস্তুত করা হয় এবং মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য লাশ মর্গে প্রেরণ করা হয়। সেই সাথে যেহেতু ভুট্টা খেতে মৃতদেহটি পাওয়া গিয়েছে, এই শিশুটিকে ধর্ষণ করা হয়েছে কিনা সেই সংক্রান্তেও ডাক্তারি প্রতিবেদনে মতামত চাওয়া হয়।
Anisul Islam Rajib, U T V online news desk, Lalmonirhat.